হ্যালো,
হ্যাঁ বলো।
সারাদিন কোথায় ছিলাম?
অসুস্থ মানুষ আর কোথায় থাকবো, বাসায় শুয়েছিলাম।
একদম মিথ্যা কথা বলবা না।
সত্যি সারাদিন বাসায় শুয়েছিলাম।
তাহলে বিকালে যে তোমাকে দেখলাম লেয়ার পার্কে দাঁড়িয়ে একটা মেয়ের সাথে কথা বলতেছ,
আরে আমার পাগলি, আমি ডাক্তারের কাছে গেছিলাম, আসার সময় হঠাৎ করে আমার এক ক্লাসমেটের সাথে দেখা।
কই আমাকে তো কখনো বলো নাই যে তোমার মেয়ে ফ্রেন্ড আছে।
আর তুমি তো রাগ করবা, রাগ করে আমাকে বকা দিবা, সেই ভয়ে আমি বলিনি।
আর কত মিথ্যা কথা বলবে বলো তো? তুমি তো বললে তুমি নাকি সারাদিন বাসায় ঘুমাইছো, এই তোমার ঘুম, বাহ।
আরে পাগলি, ও শুধু আমার একটা ভালো বন্ধু, আর কিচ্ছু না।
এই শোনো, তুমি আমার সাথে আর একটা মিথ্যা কথা বলবে না, আমি তোমার কথা শুনতে চাই না, ওকে?
আরে একটু বোঝার চেষ্টা করো।
আমি ছোট বাচ্চা না, আমি যথেষ্ট পরিমাণ বুঝি, সো তোমার বুঝাইতে হইব না।
আরে পাগলি, ও খুব ভালো মেয়ে, আর তুমি তো ওর কথা শুনতে পারো না, তাই তোমাকে বলিনি।
আরে সে তো তোমার কাছে ভালো হবেই, কারণ সে তো সিগারেট এনে তোমার হাতে তুলিয়ে দেয়, আর আমি সিগারেট খাইতে তোমাকে মানা করি, তাই না?
আমি সত্য বলছি, আমি তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না।
আমাকে না জানিয়ে কত কিছু করে ফেললে, আর আমি আমার মামাতো ভাইয়ের সাথে আমাকে সহ্য করতে পারো না, তাই আমি মামার বাড়িতেও যাই নাই, আর তুমি অন্য মায়াকে নিয়ে ঘুরতে যাও। ওই মেয়ের মাঝে কি আছে যেটা আমার মধ্যে নাই?